এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিও চ্যালেঞ্জ হচ্ছে আমরা ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে কিভাবে গান ম্যাক্স করতে পারি কি না, সেই সাথে তোমরাও কিভাবে ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে ভালো কিছু করতে পারবে সেটাও কিন্তু দেখিয়ে দেবো। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে দিই। এখানে কিন্তু আমি ল্যান্ডিং করার সাথে সাথে একটা এনিমি পাই, আর যাকে মেরে পেয়ে যায় দশ টাকা। আর তারপর আরো একটি এনিমি চলে আসে সামনের পর, যাকেও একটু হালকার পর হেডশট মেরে পেয়ে যায় বিশ টাকা। আর এভাবেই করে কিন্তু আমরা আজকে গান ম্যাক্স করার চ্যালেঞ্জ নিয়েছি। তো চলো তোমরাও কিভাবে এভাবে গান ম্যাক্স করতে পারবা বা ভালো কিছু করতে পারবা সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। শুরুতে তোমরা ক্রোম অথবা গুগলে গিয়ে সার্চ করবা খেলো বাংলাদেশ ডট লাইভ, অথবা আমার এই ভিডিওর পিন কমেন্ট থেকে কিন্তু সরাসরি চলে যেতে পারবে। তারপর অ্যাপসটি ডাউনলোড করে নেওয়ার পর নিচে ক্লিক করে রেজিস্টার করে নেওয়া। শুরুতে তোমাদের user name, email address, mobile number, password দিয়ে নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবা। আর তারপর এখানে ঢুকে দেখতে পারবা নানান রকমের ম্যাচ রয়েছে, অহরহ অনেক অনেক ম্যাচ রয়েছে, বিশেষ করে ইন ম্যাচ, বিআর ম্যাচ বা ক্লাস স্কোয়াড বা lone wolf, one versus one, two versus two. আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু ফ্রি ম্যাচ রয়েছে। দেখো ফ্রি ম্যাচ অলরেডি একুশটা ফাউন্ডিং এ আছে। আর কিছু না হোক তোমরা অ্যাটলিস্ট ফ্রি ম্যাচ খেলার জন্য হলেও এখানে যাবা। রয়েছে। এখন চলো অন্যান্য ম্যাচগুলো তোমরা কিভাবে খেলবা সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তার জন্য শুরুতে তোমরা প্রোফাইলে ক্লিক করবা এবং ওয়ালেটে ক্লিক করবা। তারপরে এখানে কিন্তু তোমাদের কিছু অ্যাড মানি করে নিতে হবে। তো অ্যাড মানি করার জন্য অ্যাড মানিতে ক্লিক করে বিকাশ নগদ রকেট সিলেক্ট করে নেওয়ার পরে এখানে যে নাম্বার দেওয়া আছে এটা কপি করে নিয়ে তোমরা টাকা পাঠিয়ে দেওয়ার পরে একটা ট্রানজেকশন আইডি পাবা, ওইটা কিন্তু এই যে এই ফাঁকা ঘরে বসিয়ে দিবা এবং তারপর কিন্তু নিচে ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের টাকার সাথে সাথে অ্যাড হয়ে যাবে। এরপর যে দুর্দান্ত ম্যাচগুলো রয়েছে তোমরা এখানে দেখতে পারবা, নানান রকমের ম্যাচ রয়েছে। যেমন এখানে এনটিভি দশ টাকাতে ফুল ম্যাচ, বিয়ার ম্যাচ খেলতে পারবা। এখানে দেখো তার মানে অনেক লোক কিন্তু এখানে গেম খেলতেছে অলরেডি। আবার এখানে দেখতে পারবা লন উলফ রয়েছে যা অনেকে খেলছে। তোমরা যদি সোলো খেলতে চাও এখানে অবশ্যই স্লো সিলেক্ট করে দেওয়ার পরে তোমাদের প্লেয়ার আইডি সঠিকভাবে, তারপর জয়েন হতে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যাবে সকল ম্যাচে। আর এছাড়া তোমরা যারা স্পোর্টস প্লেয়ার আছো, ভালো টুর্নামেন্ট খেলো, তারা কিন্তু এখানে ভালো টুর্নামেন্ট খেলে তোমাদের ভালো গেম প্লেটা দিয়ে সামনের দিকে অনেক ভালো কিছু করার জন্য এগিয়ে যেতে পারবে। এছাড়া এখানে কিন্তু দেখবা সিএস মোড রয়েছে, কাস্টম টু ভার্সেস টু রয়েছে, ফোর ভার্সেস ফোর রয়েছে, যা অনেকে খেলতেছে। এখানে দেখো নীল যে কটা হয়ে রয়েছে, এই কয়টা ম্যাচ অলরেডি রানিং আছে, এগুলো কিন্তু অনেকে আরো খেলবে। অবশ্যই তোমরা অবশ্যই খেলতে থাকবে এই ম্যাচগুলো। এতে করে এখানে বিভিন্ন টাইপের প্লেয়ারদের সাথে গেম প্লে করে তোমার স্কিলটা কিন্তু অনেক বেড়ে যাবে। আর এই ম্যাচগুলো তো ঢোকার সিস্টেম একই, স্লো খেলতে চাইলে স্লো সিলেক্ট করে তোমাদের প্লেয়ার আইডিটার নাম দিয়ে জয়েন নাওতে ক্লিক করে দেওয়া, তাহলে কিন্তু জয়েন হয়ে যেতে পারবা। এছাড়া কিন্তু এখানে রুম ডিটেলসে ক্লিক করলে দেখতে পারবে, এখানে বুঝতে পারবা কত সময় পরে তোমার হবে। আর এখানে কিন্তু তোমার স্কিল যত ভালো হবে, তুমি যত সুন্দর গেম প্লে করতে পারবে, তত কিন্তু ভালো তোমার পর্যায়ে চলে যেতে পারবে, নিজের পকেট খরচ নিজেই চালাতে পারবে এখানে ভালো ফ্রি ফায়ার টুর্নামেন্ট গুলো খেলে। তো দেরি না করে এখনই আমার পিন কমেন্ট বক্স অথবা গুগল অথবা ক্রোমে গিয়ে সার্চ করতে পারো খেলো বাংলাদেশ ডট লাইভ। এখানে কথা হচ্ছে তোমরা তো টুর্নামেন্ট গুলো খেললে এবং ভালো একটা টাকা আর্ন করলে, তো এটা সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আবার প্রোফাইলে ক্লিক করে উইথড্রতে ক্লিক করবা এবং এখানে তোমাদের নগদ বিকাশ রকেট নাম্বার দিবা, তোমাদের যে নাম্বারে তোমরা টাকা উইথড্র পেতে চাও। দেওয়ার পরে এখানে তোমাদের যে অ্যামাউন্টটা আছে তোমরা সর্বনিম্ন একশো টাকা কিন্তু উইথড্র করতে পারবে এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা পেয়েও যাবে। এছাড়া রেজাল্টে ক্লিক করে তোমাদের ম্যাচের বিস্তারিত জানতে পারবে এবং মাই ম্যাচে ক্লিক করেও কিন্তু আরো ভালোভাবে জানতে পারবে।
রেফার করেও কিন্তু টাকা আর্ন করতে পারবে। তোমরা বিস্তারিত আরো ভালোভাবে জানতে চাইলে কিন্তু উপরে ক্লিক করতে পারবে, কিভাবে টাকা অ্যাড করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে তোমরা ম্যাচ খেলবে, সবকিছু জানতে পারবে এখানে। এবং তোমাদের যে কোনো সমস্যার জন্য কিন্তু তাদের টেলিগ্রামে জয়েন করে সমস্যার সমাধানও করতে পারবে। আর এখানে টুর্নামেন্ট খেললে কিন্তু তুমি একজন ভালো টুর্নামেন্ট স্পোর্টস প্লেয়ারও হয়ে উঠতে পারবে, কারণ এখানে আর্নের পাশাপাশি তোমার কিন্তু এখানে হবে এবং নানান রকমের প্লেয়ারদের সাথে গেম প্লে করলেই কিন্তু অভিজ্ঞতাটা আস্তে আস্তে বাড়বে। সবশেষে বলবো তোমরা ফ্রি ম্যাচ খেলার জন্য হলেও অবশ্যই যাবে, এখানে খেললে কিন্তু বুঝতে পারবে কতটা খতরনাক লেভেলের এটা। এখানে কিন্তু অনেক অনেক প্লেয়াররা খেলে থাকে। তোমরা এখানে খেলো এবং আমাকে কমেন্টে জানাও যে তোমরা এখানে কেমন ভাবে টুর্নামেন্ট গুলো খেলছো, এনজয় করছো। আর দেখো আটটা কিল করছি, তার মানে আশি টাকা। আর যদি বুইয়া আনতে পারি তাহলে মোটামুটি আমার প্রায় অনেকগুলো ডায়মন্ড হয়ে যাবে। আর এভাবে করে অনেকগুলো ম্যাচ খেলে যদি আমি উইন করতে পারি তাহলে কিন্তু আমার গান ম্যাক্স খুব ইজিলি হয়ে যাবে এবং তোমরাও কিন্তু এভাবে গান ম্যাক্স করতে পারবে খুব সহজ। চলো দেখা যাক এখানে ভুইয়া আনতে পারি কিনা। ও অবশ্যই কিন্তু ভুইয়া এনে আমরা ম্যাচটা উইন হয়ে গেলাম। আর তোমরাও কিন্তু এভাবে টুর্নামেন্ট খেলে প্রতিদিন ভালো কিছু করতে এখনই আমার পিন কমেন্ট বক্স থেকে যাও আর ভরপুর টুর্নামেন্ট খেলো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।